আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব পবিত্র ঈদুল ফিতর, যা মুসলমানদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠতম, সবচেয়ে বড় আনন্দের দিন, তা হলো ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর কোন দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে? প্রিয় দর্শক, আসলে এই বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে চাঁদ দেখার উপরে। চাঁদ যদি সৌদি আরবে 29শে মার্চে দেখা যায়, তাহলে ঈদ হবে 30শে মার্চে। আর যদি 30শে মার্চে চাঁদ দেখা যায়, তাহলে ঈদ হবে 31শে মার্চ। ঠিক বাংলাদেশেও যদি বাংলাদেশে চাঁদ দেখা যায় 30শে মার্চে, তাহলে ঈদ হবে 31শে মার্চ। আর যদি 31শে মার্চে চাঁদ দেখা যায়, তাহলে আমাদের বাংলাদেশে ঈদ হবে 1ই এপ্রিলে। তবে সৌদি আরবের একটি সংবাদ মাধ্যম থেকে জানা গেছে যে এবছর 29টি রোজা হতে পারে। তাই আমরা বলতে পারি আমাদের বাংলাদেশে সম্ভাব্য তারিখ হলো 31শে মার্চে ঈদ হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে খুব আনন্দের সাথে ঈদুল ফিতর উদযাপন করার তৌফিক দান করেন।